এটার সাথে আপনি আবার ম্যাচিং করে আমাদের থেকে কিন্তু এই যে ছোট্ট এই বেডরুমের জন্য এটা কিন্তু নিতে পারেন। চমৎকার স্কোয়ার ডিজাইনের ভিতরে খুব সুন্দর দুইটা লক আসছে। এটা চারটা কালার আছে। এই যে এইখানে যার একটা কালার, একজন সম্মানিত কাস্টমার সে আসছে, এটার বড়টা এবং এটার আরো 4 পিস ছিল, সে আমার দোকান থেকে একটু আগে নিয়ে গেছে, ভিডিও করার আগে সে আসছে। তো এটার বড় সাইজটাও আছে, এই যে সেম এটার মতো বড় সাইজ একটা আছে, এটা কিন্তু কাস্টমার আমার নিয়ে গেছে। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে ভালো মানের কিছু বেডরুমের এবং সেম ডিজাইনের লকটাই মেইন ডোরের, হ্যাঁ, বেডরুম এবং মেইন ডোরের সেম ডিজাইনের কিছু লক দেখাবো, যেটা আপনারা আপনাদের বেডরুমে ব্যবহার করতে পারবেন। সেম ডিজাইনের ছোটটা আবার আপনি আপনার বেডরুমে ব্যবহার করতে পারবেন। মেইন ডোরেরটা বড়টা আর বেডরুমেরটা হচ্ছে ছোটটা। তো এখানে অনেকগুলো লক আছে, যেই লকটাই আপনাদের পছন্দ হবে সেই লকটা একটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে সেই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যে লকটা পছন্দ হবে সেটা আপনি আমাদের ইমোতে দিয়ে দিবেন বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেন। আর আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো গ্রামে হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। জাস্ট অর্ডার কনফার্মের জন্য আপনার আমাদের শুধু 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করলে হবে, বাকিটা আপনার কুরিয়ারের চার্জ আপনার বাসায় সকল মালামালগুলো পৌঁছানোর পরে যদি আন্টি বা আঙ্কেলে বাসায় বা আপায় থাকে, তাকে সকল মালামালগুলো দেখে শুনে বুঝে রাখতে বলবেন। তারপরে কুরিয়ারের ডেলিভারি বয়ের কাছে আপনারা টাকাটা পরিশোধ করে দিবেন ডেলিভারি চার্জ সহ। তো প্রথমেই আমি আপনাদেরকে আমার দোকানের লোকেশনটা দেখাই কোথায়।
তো আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিক্রমপুর প্লাইউড সেন্টার এবং বিক্রমপুর মেটাল ফি। এটা হচ্ছে আমাদের বোর্ডের শোরুম, আর এটা হচ্ছে আমাদের হার্ডওয়্যার এবং ইন্টেরিয়রের সকল হার্ডওয়্যার যে পাওয়া যায় এটা শোরুম। তো আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে যে এখানে Dhaka bus stand,
Shani Akhra bus stand, ঠিক আছে? এটা শনি আখড়া বাস স্ট্যান্ড থেকে নামলেই এপাশে একটা মন্দির আছে, শনি মন্দির। শনি মন্দির থেকে একটু আগালেই আমাদের এখানে প্রতিষ্ঠানটা দেখা যাবে, যেটা হচ্ছে বিক্রমপুর প্লাইউড সেন্টার।
সুন্দর গ্লাস করে আমাদের কিন্তু এই অফিসটা এখানে দেওয়া আছে।
তো প্রথমেই আমি আপনাদেরকে আমার সবচেয়ে বেশি যে লকটা চলে এবং খুবই সুন্দর একটা লক, ARS 7G কোম্পানির, খুবই প্রিমিয়াম একটা লক। এটা আমি অনেক ভাইকে দিচ্ছি তার মেইন ডোরের জন্য এবং কি ডাবল ডোরের জন্য। খুবই হেভি এই লকটা, ARS 7G কোম্পানির। এটা চাবি লিভার হবে পিতলের, ঠিক আছে? এবং যেখানে কিন্তু লেখাই আছে ARS 7G USA। এটা কিন্তু কোনো ইউএস এর প্রোডাক্ট না, এটা হচ্ছে সম্পূর্ণ মেড ইন চায়না। যেখানে কিন্তু লেখা থাকে ইউএসএ, অনেকে বলতে পারে যে ভাই এটা আমেরিকান, অনেক কিছু বলতে পারে, কিন্তু এটা হচ্ছে অরিজিনালি ARS 7G, এগুলো হচ্ছে সবই হচ্ছে চায়না। আর এটা কিন্তু আপনার টুইন লক সিস্টেম, ঠিক আছে? সামনে দেওয়া থাকবে হচ্ছে আপনার চাবি, পিছনে থাকবে হচ্ছে সিকিউরিটি লক, একটা টুইন লক সিস্টেম, ঠিক আছে? এই মেশিনটা কিন্তু সম্পূর্ণ 304 গ্রেডের হাইড্রোলিক একটা মেশিন এবং চাবি লিভার থাকবে পিতলের। এই মেশিনটা কিন্তু খুবই খুবই মানে কি বলবো, সবচাইতে হাই কোয়ালিটি মেশিন। এটা হচ্ছে ARS 7G কোম্পানির 304 গ্রেডের এবং চাবি কিন্তু থাকে 5টা, চাবিগুলো সবই হচ্ছে পিতলের, ঠিক আছে? সবই পিতলের। এমনি লকটার প্রাইস পড়ে হচ্ছে ৬৫০০ টাকা, ঠিক আছে? ৬৫০০ টাকা হলে আপনারা আমাদের থেকে ARS 7G কোম্পানির এই লকটা নিতে পারবেন। এটার সাথে আপনি আবার ম্যাচিং করে আমাদের থেকে কিন্তু এই যে ছোট্ট এই বেডরুমের জন্য এটা কিন্তু নিতে পারেন। কত সুন্দর এই লকটা দেখেন, হ্যাঁ? এটাও কিন্তু খুবই চমৎকার একটা লক, এটাও চাইলে আপনি আমাদের থেকে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র ২১৫০ টাকা, ঠিক আছে? এটা কিন্তু SSA 304 গ্রেডের তিনটা কিন্তু লিভার বের হয়। এই লিভারগুলো কিন্তু SS এর কালার করা, আর চাবি লিভারগুলো হবে পিতলের, SSA 304 গ্রেডের মেশিন দেওয়া, ঠিক আছে? সবচেয়ে হাই কোয়ালিটি মেশিন, এটার প্রাইস পড়বে মাত্র ২১০০ টাকা। তারপর আপনারা আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমরা যেই লকটারে যে প্রাইস বলবো তার থেকেও কিন্তু আপনাদেরকে কিছু ডিসকাউন্ট দিয়ে দিব। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন বা অন্য কোনো লকও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে যে নাইম ভাই এই লকটা কি আপনি আমাদেরকে দিতে পারবেন কিনা, আমরা কিন্তু সেই লকটা আপনাদেরকে পাইকারি রেটে দিতে পারবো। আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। তবে যেখানে কিন্তু খুব সুন্দর আরেকটা লক আছে আমাদের, এটা কিন্তু নতুন মডেল আমাদেরকে নতুন আসছে। এটাও কিন্তু ARS 7G কোম্পানির। এটারও চাবি লিভার থাকবে পিতলের। সামনে দিয়ে হচ্ছে আপনার চাবি দিয়ে 4টা বুলেট লক বের হবে, যেটা হচ্ছে SSA 304 গ্রেডের, এবং ভিতর থেকে কিন্তু আবার একটা টুইন লক বের হবে, ঠিক আছে? এটাও ARS 7G কোম্পানির। এটার প্রাইস পড়বে মাত্র ৫২০০ টাকা, ঠিক আছে? এটার প্রাইস পড়বে মাত্র ৫২০০ টাকা। এটার সাথে কিন্তু আপনারা চাইলে ম্যাচিং করে যে আমাদের থেকে কিন্তু এই হ্যান্ডেল লকটা কিন্তু নিতে পারেন, ঠিক আছে? সেম টু সেম ডিজাইনের কিন্তু এই হ্যান্ডেল লকটা আপনারা আমাদের থেকে নিতে পারেন। দেখেন হুবহু সেম। এটা মেন ডোরের জন্য, এটা হচ্ছে বেডরুমের জন্য। সেম টু সেম লক আমাদের থেকে নিতে পারবেন। আর এটার প্রাইস পড়বে মাত্র, এটাও কিন্তু আপনার 304 গ্রেডের মেশিন, এটা তিনটা লিভার বের হবে। এটা আবার এক লিভারেরও আছে, ঠিক আছে? এটা এক লিভারও আছে, সেক্ষেত্রে আবার 100 টাকা প্রাইস কমে যায়। এটার প্রাইস পড়বে মাত্র ২১৫০ টাকা। এই লকটার প্রাইস পড়বে মাত্র ২১৫০ টাকা। খুবই কিন্তু চমৎকার ডিজাইন। চাবি লিভারগুলো হবে পিতলের, মেশিনটা হচ্ছে 304 গ্রেডের। তো গোল্ডেন কালারের ভিতরে একটা আছে আমাদের কাছে, দেখেন কত সুন্দর লক। মানে এই লকগুলো লাগাইলে দরজার মানে চেহারাটাই পাল্টায় যাবে, এত সুন্দর লক, ঠিক আছে? এই লকটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে, এটারও মেশিন সেম ARS 7G কোম্পানির, যেখানে লেখা আছে ARS 7G, ARS 7G কোম্পানির। চাবি লিভারগুলো হবে পিতলের, মেশিনটা হচ্ছে 304 গ্রেডের মেশিন, ঠিক আছে? আর ভিতর থেকে কিন্তু এটাও একটা টুইন লক দেওয়া আছে, ঠিক আছে? এগুলো যেই বেডরুমের সব লকগুলোর ভিতরে আমরা এক্সট্রা একটা টুইন লক দিয়ে দিই। আর এই লকগুলি আপনারা ব্যবহার করবেন যেগুলো এক্সট্রা টুইন লক থাকে, এটা কিন্তু অনেকটা সিকিউরিটি দেয়, ঠিক আছে? আপনারা এই লকগুলো ব্যবহার করবেন। এটার প্রাইস পড়বে মাত্র ৫৫০০ টাকা, ঠিক আছে? এই লকটার প্রাইস পড়বে মাত্র ৫৫০০ টাকা। আর এটার সাথে যদি আপনার গোল্ডেন কালার এটা নেন, ঠিক আছে, হুবহু দেখতে সেম, এই লকটাও কিন্তু আমাদের থেকে আপনি নিতে পারেন। এটার প্রাইস পড়বে মাত্র ২৪৫০ টাকা, ঠিক আছে? এটাও কিন্তু সেম, তিনটা লক বের হবে, ARS 7G কোম্পানির তিনটা কিন্তু এখানে লক বের হবে এবং 304 গেটের মেশিন, চাবি লিভারটা হবে পিতলের। এটা হচ্ছে আপনার মাত্র ২৪০০ টাকা হলে আপনার আমাদের থেকে কিন্তু এই লকটা নিতে পারবেন। তারপর এখানে দেখেন চমৎকার স্কোয়ার ডিজাইনের ভিতরে খুব সুন্দর দুইটা লক আসছে। এটা চারটা কালার আছে, এই যে এখানেই যার একটা কালার, একজন সম্মানিত কাস্টমার সে আসছে, এটার বড়টা এবং এটার আরো 4 পিস ছিল, সে আমার দোকান থেকে একটু আগে নিয়ে গেছে, ভিডিও করার আগে সে আসছে। তো এটার বড় সাইজটাও আছে, এই যে সেম এটার মতো বড় সাইজ একটা আছে, এটা কিন্তু কাস্টমার আমার নিয়ে গেছে। তো প্রাইস কিন্তু সেমই, আমি দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে ছোটটা, যেটা বেডরুমে দিবেন, আগে বড়টা দেখাই। এটা হচ্ছে ARS 7G কোম্পানির, চাবি লিভারগুলো হবে পিতলের, মেশিনটা হচ্ছে 304 গ্রেডের মেশিন এবং এক্সট্রা একটা টুইন লক আছে। এটা কিন্তু স্কোয়ার ডিজাইনের ভিতরে খুব চমৎকার একটা ডিজাইন। এই লকটা কিন্তু চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এই লকটার প্রাইস পড়বে মাত্র ৪৫০০ টাকা, ঠিক আছে? মাত্র ৪৫০০ টাকা হলে আমাদের থেকে আপনি এই লকটা নিতে পারবেন। আর এটার বেডরুমে যে লকটা আছে এটাও কিন্তু আপনার সুন্দর, ঠিক আছে? সেম টু সেম আপনার, এটাও চাইলে আপনার আমাদের থেকে কিন্তু নিতে পারেন। এটাও কিন্তু তিনটা লক বের হবে, ঠিক আছে? মেশিনটা হবে 304 গ্রেডের, খুব চমৎকার একটা লক, এন্টি কালারের ভিতরে। এই লকটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র ২১০০ টাকা, ঠিক আছে? ২১০০ টাকা হলে আপনারা আমাদের থেকে এই লকটা কিন্তু নিতে পারেন। এটা এন্টিক কালার, এটা হচ্ছে এবি কালার, এটা হচ্ছে সিএফ কালার, এগুলোর রেট কিন্তু একই, ঠিক আছে? এই দুটোও কিন্তু সেম। এই যে দুটো লকও চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন, খুবই চমৎকার, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ৪৫০০ আর এটা হচ্ছে মাত্র ২১০০। দুটোটাই কিন্তু ARS 7G কোম্পানির লক, আপনারা চাইলে আমাদের থেকে কিন্তু এই লকগুলো নিতে পারবেন। তারপর এখানে ডলফিন মডেলের ভিতরে আপনি এবারে আমি আরেকটা লক দেখাই। প্রাইস যাদের বাজেট কম আছে তারা এই লকগুলো কিন্তু নিতে পারেন। খুবই চমৎকার কিন্তু এই লকটা, দেখেন কত সুন্দর। এটাও কিন্তু ARS 7G কোম্পানির তিনটা SSA 304 গেটের লক বের হয় এবং চারটা লক বের হয় এবং এটা সহ পাঁচটা, ঠিক আছে? এই লকটা 304 গেটের ARS 7G কোম্পানির, এই লকটার প্রাইস পড়বে মাত্র ৩২০০ টাকা। আর এটা ছোটটা চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন, এটার প্রাইস পড়বে মাত্র ১৯৫০ টাকা। তারপর আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু কিছু প্রাইস আপনাদের কমিয়ে দিব। এটা কিন্তু আপনার লকটা হচ্ছে 304 গ্রেডের লক, ঠিক আছে? মেশিনটা হচ্ছে 304 গ্রেডের সবচেয়ে high quality মেশিন।
তারপরে যেখানে কিছু আমাদের লক আসছে, এটাও কিন্তু খুব চমৎকার একটা লক, চমৎকার ডিজাইন, ব্ল্যাক এবং এবি দিয়ে কাজ করা। এটা কিন্তু ARS 7G কোম্পানির। এটার ভিতরে আরেকটা আছে NSN কোম্পানির, ওইটাও আমরা নিয়ে আসছি, ওইটাও সামনে একটা ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। এটার প্রাইস হচ্ছে 4500 টাকা। ARS 7G কোম্পানির চারটা বুলেট লক বের হয় এবং টুইন লক একটা, মোট 5টা লক বের হয়। মেশিনটা হবে 304 গ্রেডের। এটার প্রাইস পড়বে 4500 টাকা। আরেকটা লক আছে, সেটা হচ্ছে আপনার 3200 টাকা, NSN কোম্পানির, ওটাও আমরা আপনাদেরকে দেখাবো সামনে, আমাদের ওই লকটা ভিডিও পাবেন আপনারা। আর এটার সাথে কিন্তু চাইলে আপনার ম্যাচিং করে আবার এটাও নিতে পারেন, খুব সুন্দর। এটার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা। এটাও কিন্তু সেম SSA 304 গ্রেডের ARS এর মেশিন, এটার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা। তারপরে যেখানে আরেকটা আছে ARS 7G কোম্পানির লক, এটারও প্রাইস পড়বে মাত্র 4500 টাকা। মেশিনটা হবে 304 গ্রেডের এবং এক্সট্রা একটা টুইন লক দেওয়া আছে, ঠিক আছে। এটা ARS 7G কোম্পানির মাত্র 4500 টাকা। আর এটা একটু বড়, ঠিক আছে, ছোটোগুলোর চাইতে বড় সাইজ। এটার সাথে এটা আপনারা ম্যাচিং করে নিতে পারেন। এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা, ঠিক আছে। এটা কিন্তু বড় সাইজ, এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। তবে এই যে এখানে কিন্তু আরেকটা সাইজ আমাদের কাছে আছে, খুব সুন্দর একটা লক কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন, ঠিক আছে। এটাও সেম আপনার SSA 304 গ্রেডের মেশিন এবং টাবি লিভারগুলো হবে পিতলের, ঠিক আছে। এটাও টুইন লক সিস্টেম, এটারও প্রাইস পড়বে মাত্র 4500 টাকা এবং এই লকটার প্রাইস পড়বে মাত্র 2150 টাকা, ঠিক আছে। বেডরুমেরটা 2150 টাকা। এছাড়াও আমাদের কাছে আরও অনেক লক, কবজা, সিটকারি, হাতল সবই আছে। আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।